যুদ্ধ বিমানের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল, প্রযুক্তি নির্ভর এবং গোপনীয় প্ল্যাটফর্মের নাম হল B-2 Spirit. যুক্তরাষ্ট্রের তৈরি এই স্টেলথ বোমারু বিমান কেবল একটি অস্ত্র নয়, এটি একটি কৌশলগত বার্তা। গোটা বিশ্বের আকাশে এমন কোনো প্ল্যাটফর্ম নেই যা একই সাথে এত উচ্চ পর্যায়ের প্রযুক্তি বহন করে এবং একইভাবে রাডার ফাঁকি দিতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এত শক্তিশালী ও ব্যয়বহুল হওয়ার পরও এই বিমান মাত্র একুশটি তৈরি করা হয়েছে। আর এই একুশটি B-2 Spirit বিমান যুক্তরাষ্ট্রকে একচেটিয়া আকাশ আধিপত্যের জায়গায় পৌঁছে দিয়েছে। B-2 Spirit তৈরি করা হয়েছিল স্নায়ুযুদ্ধের সময়, যখন যুক্তরাষ্ট্রের প্রধান প্রতিদ্বন্দ্বী ছিল সোভিয়েত ইউনিয়ন। তখনকার সময় যুক্তরাষ্ট্র এমন একটি বিমান তৈরি করতে চেয়েছিল যেটি কোনো ধরনের রাডার বা আকাশ প্রতিরক্ষা পেরিয়ে শত্রুর ঘাঁটিতে নির্ভুলভাবে পারমাণবিক বোমা নিক্ষেপ করতে পারবে। এই উদ্দেশ্যে শুরু হয় অ্যাডভান্সড টেকনোলজি বোম্বার প্রকল্প, যা গোপনে পরিচালনা করা হয় দীর্ঘদিন। উনিশশো উননব্বই সালে যখন B-2 Spirit প্রথম জনসম্মুখে আসে, তখনই বিশ্ব বুঝে নেয় এটি শুধু আরেকটি যুদ্ধবিমান নয়, এটি একটি কৌশলগত অস্ত্র যা একাই একটি শহর ধ্বংস করতে পারে। এই বিমানটির মূল বৈশিষ্ট্য হল স্টেলথ প্রযুক্তি। পুরো বিমানটি এমনভাবে তৈরি যাতে রাডার রশ্মি প্রতিফলিত না হয়ে শুষে নেওয়া যায়। এর জন্য ব্যবহার করা হয় বিশেষ ধরনের ম্যাটেরিয়াল ও ফ্ল্যাট অ্যাঙ্গেল ডিজাইন। বিমানের কোনো অংশেই নেই ধাতব খোলাচোর, নেই কোনো শাস্ত্রীয় লেজ বা উঁচু ফিন। সবকিছু একসঙ্গে মিলিয়ে এই বিমান আকাশে উড়লেও সাধারণ রাডারে এটি শনাক্ত করা প্রায় অসম্ভব। B-2 স্পিরিটের আকার বিশাল হলেও এটি প্রায় নিঃশব্দে উড়ে যেতে পারে। এর উইংস্প্যান একশো বাহাত্তর ফুট এবং দৈর্ঘ্য ঊনসত্তর ফুট। সর্বোচ্চ ওজন প্রায় এক লক্ষ সত্তর কেজির কাছাকাছি। চারটি ইঞ্জিন থাকা সত্ত্বেও এগুলোকে এমনভাবে বিমানের মধ্যে ঢুকিয়ে বসানো হয়েছে যেন রাডার বা ইনফ্রারেড সিগন্যাল সৃষ্টি না হয়। ইঞ্জিনের এক্সহস্ট বা গরম বাতাসও নির্দিষ্টভাবে ছড়িয়ে দেওয়া হয় যাতে তাপমাত্রা রাডারে ধরা না পড়ে। এমনকি বিমানটি নিচু উচ্চতায় দীর্ঘ পথ পাড়ি দিতে পারে, যা আধুনিক এয়ার ডিফেন্সের চোখ ফাঁকি দেওয়ার জন্য কার্যকর। এই বিমানের আরেকটি শক্তি হল এর অস্ত্র ধারণ ক্ষমতা। B-2 Spirit বোম্বারের ভেতরে রয়েছে দুটি বিশাল অস্ত্রাগার। এখানে রাখা যায় পারমাণবিক বোমা, বাংকার বোম, গাইডেড বোমা, এমনকি দূরপাল্লার ক্রুজ মিসাইল। এটি ষোলোটি পারমাণবিক বোমা একসাথে বহন করতে সক্ষম, যেগুলোর প্রত্যেকটি একটি বড় শহর নিশ্চিহ্ন করে দেওয়ার ক্ষমতা রাখে। সবচেয়ে উল্লেখযোগ্য হল J B U fifty seven mine crusher বোমা। তিরিশ হাজার পাউন্ড ওজনের এই বোমা দিয়ে শক্তিশালী ভূগর্ভস্থ বাংকারও ধ্বংস করা যায়। এমন অস্ত্র ধারণ ক্ষমতা এবং স্টেলথ প্রযুক্তির সমন্বয়ে B-2 স্পিরিটকে বলা হয় গোস্ট বোম্বার বা ছায়াময় ধ্বংসযন্ত্র। এই বিমান ব্যবহার করে যুক্তরাষ্ট্র উনিশশো নিরানব্বই সালের কসোভো যুদ্ধ, দু হাজার এক সালের আফগানিস্তান অভিযান এবং পরবর্তীতে ইরাক ও লিবিয়াতে স্ট্র্যাটেজিক স্ট্রাইক পরিচালনা করেছে। প্রতিবার এই বিমান রাডার ফাঁকি দিয়ে টার্গেট এলাকায় গিয়ে নিখুঁতভাবে আঘাত এনেছে এবং আবার নিরাপদে ফিরে এসেছে। তবে এই বিমানের উৎপাদন সংখ্যার চেয়ে বেশি আলোচনায় এসেছে এর খরচ। প্রতিটি B-2 Spirit তৈরি করতে লেগেছে প্রায় দুই দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় পঁচিশ হাজার কোটি টাকা। শুধুমাত্র একটি মিশনের পর এই বিমান রক্ষণাবেক্ষণে খরচ হয় প্রায় পাঁচ মিলিয়ন ডলার। প্রতি ঘন্টায় এর ফ্লাইট খরচ দাঁড়ায় প্রায় এক দশমিক পাঁচ লাখ ডলার। এত বেশি ব্যয়ের কারণেই যুক্তরাষ্ট্র একশো বত্রিশটি নির্মাণ পরিকল্পনা থেকে সরে এসে মাত্র একুশটি তৈরি করে। এর মধ্যে একটি বিমান দুর্ঘটনায় ধ্বংস হয়ে গেছে, যার ফলে বর্তমানে বিশটি সক্রিয় অবস্থায় রয়েছে। এই বিমানের অপারেশনও অত্যন্ত সংবেদনশীল। এটি সাধারণ বিমান ঘাঁটিতে রাখা যায় না। মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের Missouri Whiteman air force base এবং প্রশান্ত মহাসাগরের দ্বীপ দিয়েগো গার্সিয়াতে এই বিমান মোতায়েন করা হয়। কোনো সংকট দেখা দিলে এখান থেকেই এটি রাতের অন্ধকারে যাত্রা শুরু করে এবং হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে নির্ধারিত টার্গেট ধ্বংস করে ফিরে আসে। B-2 Spirit কে ঘিরে গোপনীয়তা এতটাই বেশি যে বিমানটি চালানো পাইলটদেরও নির্দিষ্ট সময় পর্যন্ত কোনো তথ্য জানানো হয় না। এর রুট, অস্ত্র এবং টার্গেট সবকিছু অত্যন্ত সীমিত পর্যায়ে কর্মকর্তাদের মধ্যে পরিচালিত হয়। এমনকি বি টু এর ভেতরের অনেক প্রযুক্তি এখনও প্রকাশ্যে আনেনি মার্কিন সামরিক বাহিনী। একে শুধু স্টেলথ বোমারু নয়, বরং বলা হয় আ ওয়ার এন্ডিং ওয়েপন, একটি যুদ্ধ শেষ করে দেওয়ার অস্ত্র। তবে এই শক্তির সঙ্গে একটি দুর্বলতাও রয়েছে। বিমানের স্টেলথ প্রযুক্তি বজায় রাখতে গেলে বজ্রপাত বা বিদ্যুৎ পরিবাহী অঞ্চলে এটি উঠতে পারে না। ভারী ঝড়ের মধ্যে এই বিমানের কোডিং ক্ষতিগ্রস্ত হয় এবং স্টেলথ সুবিধা নষ্ট হয়ে যেতে পারে। এই সীমাবদ্ধতার কারণেই এটি কেবল একটি নির্দিষ্ট সময় ও আবহাওয়ার মধ্যেই ব্যবহৃত হয়। এর জন্য ব্যবহার সীমিত রাখা হয় এবং বিশেষ পরিস্থিতিতেই এর মোতায়েন করা হয়। যুক্তরাষ্ট্রের তৈরি B-2 Spirit কেবল একটি স্টেলথ বোমারু বিমান নয়, এটি বিশ্ব রাজনীতির একটি শক্তিশালী বার্তা। এমন একটি প্ল্যাটফর্মের অস্তিত্বই বহু দেশের কৌশলগত পরিকল্পনায় বড় প্রভাব ফেলে। অথচ এই বিমান পৃথিবীর মাত্র একুশটি ইউনিটে সীমিত। এই অপ্রতিদ্বন্দ্বী অস্ত্রের পেছনে কৌশলগত উদ্দেশ্য ছিল পরিষ্কার: প্রয়োজনে এককভাবে পারমাণবিক কিংবা স্ট্র্যাটেজিক হামলা চালানোর ক্ষমতা দেখিয়ে শত্রু রাষ্ট্রকে ভয় দেখানো। যুক্তরাষ্ট্র খুব ভালোভাবেই জানে, এই বিমানের অস্তিত্বের চেয়ে এর উপস্থিতির সম্ভাবনা শত্রুর জন্য বেশি আতঙ্কজনক। B-2 Spirit এমনভাবে নকশা করা হয়েছিল যাতে এটি পৃথিবীর যে কোনো প্রান্তে প্রায় এগারো হাজার কিলোমিটার পর্যন্ত যেতে পারে এবং ফেরত আসতে পারে। বিমানটি ফ্লাইট রিফুয়েলিংয়ের মাধ্যমে আরও দীর্ঘ দূরত্ব পাড়ি দিতে সক্ষম। এর অর্থ দাঁড়ায়, যুক্তরাষ্ট্র চাইলেই যে কোনো সময় যে কোনো জায়গায় এমন একটি আঘাত হানতে পারে যা শত্রুর প্রতিরক্ষা পুরোপুরি অকার্যকর করে দিতে পারে। তাই শুধু যুদ্ধ নয়, কূটনৈতিক চাপ তৈরিতেও এই বিমানের ব্যবহার কৌশলগতভাবে বড় ভূমিকা রাখে। এখন প্রশ্ন উঠতে পারে, এত ব্যয়বহুল এবং সীমিত সংখ্যার এই বিমান কেন আরও বেশি তৈরি করা হয়নি? এর উত্তর খুঁজতে গেলে বোঝা যায় যে একদিকে প্রযুক্তির জটিলতা, অন্যদিকে রক্ষণাবেক্ষণের উচ্চ ব্যয় এবং পরিবর্তিত ভূ রাজনৈতিক বাস্তবতা যুক্তরাষ্ট্রকে বিমানের সংখ্যায় সংযমী করেছে।
স্নায়ুযুদ্ধের সময় এই বিমান ছিল সোভিয়েত ইউনিয়নের বিপক্ষে একটি অদৃশ্য আঘাত। কিন্তু সোভিয়েত পতনের পর মার্কিন প্রতিপক্ষ যেমন ছড়িয়ে যায়, তেমনি দীর্ঘমেয়াদী যুদ্ধে এমন বিমান খুব কম দরকার হয়। আফগানিস্তান ও ইরাক যুদ্ধের মতো লম্বা সময়ের সামরিক অভিযানে যেখানে গ্রাউন্ড টার্গেট সমন্বিত অভিযানের প্রয়োজন হয়, সেখানে বি টু এর মতো অস্ত্র কম ব্যবহৃত হয়েছে। তবে এই বিমান যুদ্ধক্ষেত্রে পুরোপুরি নিষ্ক্রিয় ছিল না। উনিশশো নিরানব্বই সালে কসোভো যুদ্ধে প্রথমবার বি টু ব্যবহার করা হয়। সার্বিয়ার রাডার এবং এয়ার ডিফেন্সকে সম্পূর্ণ ফাঁকি দিয়ে এই বিমান বেলগ্রেডের সামরিক ঘাঁটিতে নিখুঁতভাবে আঘাত হানে। এরপর দু হাজার এক সালে আফগানিস্তানের তালেবান ঘাঁটি ধ্বংসে এটি ব্যবহৃত হয়। একই সঙ্গে দু হাজার তিন সালে ইরাকের বিরুদ্ধে শক অ্যান্ড ও ক্যাম্পেইনের সময়ও এই বিমান ব্যবহৃত হয়। এছাড়া সাম্প্রতিক সময়েও ইয়েমেনে হুথি বিদ্রোহীদের শক্ত ঘাঁটি ধ্বংসে বি টু ব্যবহার করা হয়েছে। এই অপারেশনাল ইতিহাস বি টুকে প্রমাণিত যুদ্ধবিমান হিসেবে পরিচিত করেছে। তবে সবার জন্য এই প্রযুক্তি ব্যবহারযোগ্য নয়। বিশ্বের আর কোনো দেশ এখনও পর্যন্ত এই ধরনের স্টেলথ বোমারু তৈরি করতে পারেনি। রাশিয়ার কাছে রয়েছে টু ওয়ান সিক্স জিরো, যা শব্দের চেয়েও দ্রুত এবং এটি স্টেলথ নয়। চীন চেষ্টা করছে এইচ টু জিরো নামের একটি স্টেলথ বোমারু তৈরি করতে, কিন্তু এখনও তা পরীক্ষামূলক পর্যায়ে রয়ে গেছে। ফলে এখন পর্যন্ত B-2 Spirit একটি একক শ্রেণীর অস্ত্র হিসেবে রয়ে গেছে। তবে এত সফলতার পরও যুক্তরাষ্ট্র এই বিমান সরিয়ে দিচ্ছে। পরিকল্পনা অনুযায়ী দু হাজার বিয়াল্লিশ সালের মধ্যে সব বি টু বিমান অবসরে যাবে, কারণ এর জায়গা নিতে আসছে বি টোয়েন্টি ওয়ান রাইডার। এটি হবে আরও উন্নত, কম খরচের এবং বেশি স্টেলথ ক্ষমতা সম্পন্ন একটি বোমারু বিমান। বি টোয়েন্টি ওয়ান এমনভাবে তৈরি করা হচ্ছে যেন এটি কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে শত্রুর প্রতিরক্ষা বিশ্লেষণ করতে পারে, ড্রোনের সঙ্গে সমন্বয়ের কাজ করতে পারে এবং অটোমেটেড স্ট্রাইক মিশন পরিচালনা করতে পারে। এর ফলে বি টু এর দীর্ঘ প্রস্তুতি, বিপুল রক্ষণাবেক্ষণ এবং মানব নির্ভর অপারেশনের প্রয়োজনীয়তা অনেকাংশে কমে যাবে। বি টোয়েন্টি ওয়ান রাইডারের প্রাথমিক ইউনিট প্রতি খরচ ধরা হয়েছে ছশো মিলিয়ন ডলারের মতো, যা বি টু স্পিরিটের তুলনায় তিন গুণ কম। তাছাড়া বি টোয়েন্টি ওয়ান তৈরি হচ্ছে মডুলার ডিজাইনে, ফলে ভবিষ্যতের হুমকি অনুযায়ী এটি আপগ্রেডযোগ্য থাকবে। অর্থাৎ এটি দু হাজার চল্লিশ বা দু হাজার পঞ্চাশ সালের যুদ্ধে অংশ নেওয়ার উপযোগী করে গড়া যাবে। এসব সুবিধা বিবেচনায় রেখে যুক্তরাষ্ট্র ধাপে ধাপে B-2 Spirit সরিয়ে দিচ্ছে, কিন্তু ততদিন পর্যন্ত এই অদৃশ্য ধ্বংসযন্ত্র থাকবে বিশ্ব সামরিক মানচিত্রের ভয়ঙ্করতম অস্ত্রের তালিকার শীর্ষে। তবে প্রশ্ন থেকে যায়, বিশ্বের সবচেয়ে দামি যুদ্ধবিমান যদি এই মুহূর্তে অস্ত্রভাণ্ডারে থাকে, তাহলে সেটা কেন অল্প ব্যবহৃত হয়? এর উত্তর খুঁজলে বোঝা যায়, এটি সাধারণ অস্ত্রের মতো ব্যবহারের জন্য তৈরি করা হয়নি। এটি মূলত সেকেন্ড স্ট্রাইক ক্যাপাবিলিটি নিশ্চিত করার জন্য রাখা হয়। অর্থাৎ কোনো দেশ যদি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পারমাণবিক হামলা করে, তাহলে দ্বিতীয়বারের জবাব দেওয়ার ক্ষমতা হিসেবে বি টু ব্যবহৃত হবে। এটি ঘাঁটি থেকে উড়ে গিয়ে শত্রুর কেন্দ্রস্থলে পারমাণবিক বোমা ফেলে দিতে পারবে, এমনকি শত্রুর রাডার বুঝে ওঠার আগেই। এই কারণে এই বিমান একটি প্রতিরোধমূলক অস্ত্র হিসেবে রাখা হয়, ব্যবহার না করলেও যার অস্তিত্ব শত্রুকে প্রতিনিয়ত ভয় দেখায়। এছাড়া এই বিমানের সঙ্গে জড়িত রয়েছে মার্কিন কৌশলগত রাজনৈতিক অবস্থানও। যুক্তরাষ্ট্র এই বিমান কখনো বিক্রি করেনি এবং ভবিষ্যতেও করবে না। কোনো মিত্ররাষ্ট্র, ইভেন ন্যাটো সদস্য এই প্ল্যাটফর্মের ঘেঁষাও পায়নি। শুধু কয়েকজন নির্দিষ্ট মার্কিন পাইলট এবং কৌশলগত কমান্ড ইউনিট এই বিমানের দায়িত্বে রয়েছে। এত বড় সম্পদ ও শক্তি এত কম মানুষের হাতে থাকা স্পষ্ট করে দেয় এটি কোনো স্বাভাবিক অস্ত্র নয়। এটি মার্কিন প্রেসিডেন্টের নির্দেশেই ব্যবহার হয়, আর সেই সিদ্ধান্ত নেয় কেবল তখনই যখন প্রয়োজন পড়ে গেম এন্ডিং স্ট্রাইক।